আসসালামু আলাইকুম। সম্প্রতি ব্র্যাক এনজিওতে সিনিয়র অফিসার পদে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে ব্র্যাক এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে সিনিয়র অফিসার। এই আবেদনটি শেষ হবে 6 এপ্রিল 2025 সালে। এর আগেই কিন্তু আপনারা বিডি জবস অনলাইনের মাধ্যমে এই আবেদনটি করে নেবেন। প্রিয় দর্শক, এই পদে কতজন লোক নিয়োগ করা হবে তা কিন্তু এখানে উল্লেখ করানো হয়নি। এখানে আনলিমিটেড লোক নিয়োগ করা হবে। প্রিয় দর্শক, জব লোকেশন রাখা হবে কক্সবাজারে। বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। প্রিয় দর্শক, এই পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা bachelor of business administration BBA pass থাকলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। ঠিক আছে প্রিয় দর্শক, এখানে 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও এখানে বিভিন্ন বোনাস, ইনক্রিমেন্ট যাবতীয় সুযোগ সুবিধা আপনারা এখানে পেয়ে যাবেন। ঠিক আছে প্রিয় দর্শক, এই আবেদনটি আপনারা সুন্দরভাবে বিডি জবসের মাধ্যমে অনলাইনের মাধ্যমে আবেদনটি আপনারা সুন্দরভাবে করে নেবেন। ঠিক আছে প্রিয় দর্শক, মনে রাখবেন আবেদনটি শেষ হবে 6 এপ্রিল 2025 সালে। এর আগে কিন্তু আপনারা এই আবেদনটি বিডি জবসের মাধ্যমে করে নেবেন। প্রিয় দর্শক, আশা করছি এই চাকরি বিজ্ঞপ্তিটি দেখে একটু হলেও উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।